আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে টিউবলাইট অনেক জায়গায় লাগানো হয় এবং কি দীর্ঘ বছর থেকেই এইভাবে ব্যবহার করা হয় সিলিং রোজ টিউবলাইট এবং কি এলইডি টিউবলাইট, ঠিক আছে। এখন যদি এই সিলিং রোজটা খুলে দেই তাহলে কেমন হবে, কতটুকু নিরাপদ, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন, কমেন্ট করবেন কোনটা কীরকম হলে ভালো হয়, ঠিক আছে। আর সিলিং রোজ খুলে যদি এইভাবে লাগাই, দেখুন বক্সের উপরে যদি লাগাইতে যাই তাহলে বক্সের দুই পাশে, ডান পাশে বাম পাশে পাইপ গিয়ে থাকে বা উপর দিকে পাইপ গিয়ে থাকে বা নিচের দিকে পাইপ আসতে থাকে। তো এই বেশিরভাগই আমি পাইলাম, হ্যাঁ, ডান পাশে বাম পাশে পাইপ পড়ছে এবং এখানে আমি পাইপ পড়ছে বলে ভিডিও করতেছি, কেননা এর আগে দুবাই, সৌদি আরবে একটা কেএফডিতে তারা পাইপের ভিতরে ড্রিল মারছে এবং তারের মধ্যে গিয়ে ওই স্ক্রু লেগে আছিল যে পাওয়ার কেবল সেখানে। তো এই পাওয়ার সিলিন্ডার যদি হাতে ধরি তাহলে শর্ট মারত। তো এখন আমি টিউবলাইট লাগানোর আগেই আমি টেস্ট করে নিতেছি। এই দেখুন ক্লিপসের মধ্যে কোনো পাওয়ার আসে কিনা। আমার হাতে যে পাওয়ার থাকলে এখানে লাইট জ্বলবে। আমি লাল তারটার মধ্যে আগে লাগাই রাখছি আর কালোটার মধ্যে খোলা রাখছি কালো তারটা। আর দেখুন এখন আবার লাল কালো, লালটা আর ক্লিপসে চেক করবো। কালোটার সাথে তো লালটার সাথে তো চেক করলাম, এখন কালোটার সাথে চেক করতেছে আর কি, কি অবস্থা। নাই, এখানে কোনো বিদ্যুৎ নাই, তার মানে আমরা এখানে ব্যবহার করতে পারবো টিউবলাইট। কিন্তু এখানে মানি আছে, একটু গোমর আছে। গোমরটা হলো টিউবলাইটটা নিচের দিকে যদি লাগাই দেই, এমনি গ্যাপ দেখা যায় না বক্সে, বা উপর দিয়ে গ্যাপটা থাইকা যায় অল্প একটু, সামান্য একটু উপর দিয়ে গ্যাপ থাকে, ফাঁক থাকে। তো এই বাড়িওয়ালা বলছে উপর দিয়ে ফাঁক থাকলে, গ্যাপ থাকলে সেটা রং দিয়ে বা মাজন দিয়ে ভরে দিবে, দেখতে তো না পারে, কেউ বুঝতে না পারতে। এখন দেখুন অন্য একটা রুমে আসলাম, টিউবলাইটটা রাখলাম, এই যে দেখুন এখন কিন্তু বোঝা যায় না ফাঁক, নিচ দিয়ে ফাঁক না উপর দিয়ে ফাঁক, একদম বক্সের উপরে পড়ছে আর কি। উপর দিয়ে ফাঁক আছে, কিন্তু ক্যামেরাটা আমি নিচের থেকে ধরছি, যদি কাছে নেই তাহলে ঠিকই দেখা যাবে গ্যাপটা। আর এই যে দেখুন খালি বক্সের উপরে এখানে লাইট লাগানোর জন্য মাপ দিছি, মেজারমেন্ট করে ড্রিল মারছে। ড্রিল মারার পরে দেখুন রয়্যাল ফ্ল্যাগ লাগানোর আগেই আপনাদেরকে দেখাইতেছি, ক্যামেরার সামনে এই দেখুন একদম কালো তার দেখা যাচ্ছে ভিতরে, পাইপ ছিদ্র হইয়া, হ্যাঁ, তারের মধ্যে গেছে, কিন্তু তার লাগে নাই। লাগার আগেই আমি ড্রিল মেশিন বাইর করে লাইছি। হ্যাঁ, তাই অভিজ্ঞ হইলে তাহলে কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।